টিকিট বিক্রি থেকেই ভারত বাংলাদেশ ম্যাচের উত্তাপ ভালোভাবেই টের পাওয়া যাচ্ছিল। মাত্র 3-4 মিনিটেই শেষ হয়ে যায় জাতীয় স্টেডিয়ামের সাধারণ গ্যালারির 18,300 টিকিট। ফুটবল অঙ্গনে এই ম্যাচের আলোচনা আরও আগে থেকেই। জাজ অনুভব করছেন বাংলাদেশ দলের কোচ হাভিয়ার কাবরেরাও। তার জন্য ভারত ম্যাচের উত্তাপ নতুন কিছু নয়। জানালেন, ডার্বির উত্তাপই তাদের প্রেরণা। আগামীকাল জাতীয় স্টেডিয়ামে রাত 8টায় দেখা হবে বাংলাদেশ ভারতের। AFC Asian cup বাছাইয়ের ম্যাচকে ঘিরে তীব্র আগ্রহ উত্তেজনা সমর্থকদের মধ্যে। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে কোচ কাবরেরা বলেন, ডার্বির আবহাওয়াটা সবার জন্য স্পেশাল। দলের আবেগ কীভাবে নিয়ন্ত্রণ করি সেটাই আসল। এই ম্যাচের গুরুত্ব আমাদের প্রেরণা দিচ্ছে। এই ম্যাচ যেমন আবেগের, সেই সঙ্গে জয় পাওয়াটা কতটা তাৎপর্যপূর্ণ সে কথাও জানালেন কাবরেরা। স্পেনিশ কোচ আরও বলেন, আমাদের সামর্থ্য আছে, আমরা আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী, তাই ভারতের বিপক্ষে জয়ের সুযোগটা নিতে হবে। আমরা খুবই আত্মবিশ্বাসী কাল 3 পয়েন্ট অর্জন করতে।